নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আমার ডেইলি লাইফস্টাইলের নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল সাতটা। সকালের বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। তারপরে নিজের আজকে স্কিন কেয়ার থেকে আপনাদের সঙ্গে আমি ব্লগটা স্টার্ট করছি। আর সকালবেলা বাসি কাজকর্ম যখন করি, সত্যি কথা বলতে আমি একদিনও চুলটাকে ঠিকঠাক করি না। সমস্ত কাজবাজ কমপ্লিট করার পরে তারপরে নিজেকে আমি ফ্রেশ করি। কোনো কোনো দিন এমনও হয় যে পুজো টুজো করবার পরে স্নান টান কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে আমি চুলটা ঠিক করি। আর এবার না ভাবছি যে চুলটা কেটে ফেলবো বাড়িতে গিয়ে। আমার তো দুর্গাপুজোয় খুব একটা তেমন আনন্দ হয় না, আনন্দটা অ্যাকচুয়ালি আমাদের কালী পুজোতে। আমাদের গ্রামের বাড়িতে কালী পুজো ওখানে ভীষণ ভালোভাবেই করা হয়। আর সবথেকে বড় কথা, গ্রাম্য পরিবেশের পুজোগুলো দেখবেন একটু অন্যরকম আনন্দদায়ক। ওখানে যখন যাই তখন একটু আনন্দটা করা হয়। আর এখন আমরা যেহেতু কর্মসূত্রে বাইরে থাকি, এখানে আমাদের নিজেদের বলতে কেউ নেই চেনা পরিচিত। তো এখানে ওই আশেপাশের সকলের সঙ্গে যেটুকু যা চেনা পরিচয় হয়েছে তাদেরকে নিয়ে আনন্দটা করা। তো যাই হোক, সকালবেলা টুকিটাকি কাজকর্ম করে তারপরে কিন্তু এই যে নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম, মুখে একটু সিরাম লাগিয়ে নিয়েছি। প্রত্যেকটা দিনই সকালবেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে তারপরে একটু সিরামটা ব্যবহার করি, আর রাতে শুতে যাবার আগে একবার সিরামটা ব্যবহার করি আমি। আর চুলটাকে ভালো করে টাইট করে উঁচু করে বেঁধে নিয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা আদিত্যর জন্য আজকে আমি বাদামটা ভেজাতে ভিজে গেছিলাম গতকাল রাত্রেবেলাতে, তো সকালবেলাতেই একটু হালকা জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি দিয়েছি ওকে ছটা বাদাম। প্রত্যেকটা দিন ভাবছি একটা একটা করে বাড়া বার মানে একটা একটা করে এগাবো। আজকে যেমন ছটা দিয়েছি, কাল দেবো ওকে সাতটা। তো যাই হোক, এদিকে আমি তো আমার ডিটক্স ওয়াটারটা আপনারা জানেনই আমি এটা খাই আর কি। তো এটা সকালবেলা এই যে শসা কুচিয়ে নিয়েছি আর লেবু কুচিয়ে নিয়েছি আর আদাটাকে ভালো করে কুচিয়ে নিয়ে তারপরে জলের মধ্যে আমি ওটাকে ভিজিয়ে রেখে দেবো। এটাই কিন্তু আমার সারাদিনের জল। আমি আরও এক্সট্রা খাই জানেন তো, আমার এখানে তিন লিটার জল মতন আছে, তো এটাতে আমার হবে না। আমি মিনিমাম সাড়ে চার লিটার জল আমার প্রত্যেকটা দিন ব্যবহার করা হয়, আমি মানে খাই এটা। আর তারপরে এইদিকে এই যে যে কুকুরটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি সত্যি কথা বলতে ছোটো মানে বিড়াল কুকুর যে কোনো জিনিস হোক না কেন আমি ভীষণ ভালোবাসি। আপনাদেরকে একটু পরে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। আপনারা আশা করি ব্লগটা স্কিপ না করে দেখতে দেখলে বুঝতে পারবেন। আর এদিকে যে কুকুরটা, এ কিন্তু অসুস্থ, এ যে হেঁটে আসবে সেটুকু ওর ক্ষমতা ছিল না, কিন্তু আমি ট্রাই করছিলাম যে ও দেখি খাবারটা পেয়ে হেঁটে আসে কি না। ও ওখানে বসে থাকার পরে ওকে দূরে একটু বিস্কুটটা দিতে ও কিন্তু হেঁটে এসেছিলো খাবার জন্য। এদিকে যে লাকি বাম্বুগুলো, এগুলো আমি গত সপ্তাহে ধুয়ে ভালোভাবে জল দিয়ে রেখেছিলাম পুরো এক জার, কিন্তু ওটার থেকে দেখি জলটা অনেকটাই কম হয়ে গেছিলো, সেটাতেই একটু জলটা আমি দিয়ে রেখে দিলাম।
আর এদিকে দেখুন, আপনাদেরকে বলছিলাম না একটা জিনিস আপনাদের দেখাবো, দুটো পাখি রোজ আমার এই জানলার কাছে এসে আমাকে ডাকাডাকি করে। ওদেরকে একটু বিস্কুট বা একটু চানাচুর দিলে তবে ওরা মুখে নিয়ে তারপরে যায়। এদিকে এই যে বিস্কুটগুলো টুকরো টুকরো করে দিয়েছি, ও এখন এগুলো মুখে নিয়ে খেতে যাবে। যাই হোক চলুন, এটা হচ্ছে কি বলুন তো, প্রকৃতির ভালোবাসা। সবথেকে বড় কথা হচ্ছে আপনি কারোর সঙ্গে শত্রুতা না করলে সেও কিন্তু আপনার সঙ্গে কোনো দিনও শত্রুতা করবে না। আর কারুর যদি এক বিন্দুও ভালো চেয়ে থাকেন বা ভালো করে থাকেন না, তবে অবশ্যই আপনার সঙ্গে ভালো হবেই হবে। এটা আমি একদম মন প্রাণ থেকে বিশ্বাস করি কিন্তু। আর আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে, নিজের জীবনের অভিজ্ঞতা থেকে এই কথাটা আমি বলছি যে কারুর খারাপ না করে ভালো করতে না পারলেও কারুর খারাপ করাটা আমাদের জীবনের একেবারে সেটা করা উচিত নয়। ঠিক আছে, আমরা কাউকে অর্থ দিয়ে সাহায্য করতে পারছি না বা আমরা কাউকে তাকে দেখতে পাচ্ছি না, সব কিছু ঠিক আছে, তাই বলে তার ক্ষতি করাটা কিন্তু জেনে বুঝে একদম উচিত নয়। আর এটা হচ্ছে প্রকৃতির একটা দিক, জানেন তো, আমরা যদি কারুর কোনো দিন ভালো করি তার প্রকৃতি আমাদের ঠিক তার দ্বিগুণটা আমাদের কাছে ফিরিয়ে দেয়। আমি একদম মন প্রাণ থেকে বিশ্বাস করি। কেন এই কথাটাগুলো বলছি, আমার নিজের কিছু মানুষের কাছ থেকে আমি এতটা আঘাত পেয়েছি, কিন্তু ভগবানের উপরে আমার ভরসা ছিল, আমি ধৈর্য ধরে আমার সংসারটা আমি করেছি। এবং আমি মানে সত্যি কথা বলতে এই সংসারে এতটা আঁকড়ে পিষ্টে আমি ধরে রেখেছিলাম যে না, এই সংসারটাই আমি করব, এটার মধ্যে থেকেই আমি আমার সুখটাকে খুঁজে পাবো। আর সেই জন্যই হয়তো ঈশ্বর আমাকে অনেকটা অনেকটা ফিরিয়ে দিয়েছে। আমি কোনো দিন ভাবিনি যে জানেন নিজের একটা আমার গাড়ি হবে, আমার হাজব্যান্ড আমাকে স্কুটি কিনে দেবে, আমার নিজের একটা বাড়ি হবে, সেটাও আমার হয়তো সেই স্বপ্নটাও আজ না হয় কাল আমার সেটা পূর্ণ হবে। ঈশ্বরের উপর আমি ভরসা করে আছি যে ঈশ্বর কবে আমাকে একটা নিজস্ব বাড়ি করে দেবেন। সব ঈশ্বরের উপরে নির্ভর করে, কারণ আমরা তো উপলক্ষ মাত্র। ঈশ্বর যদি চান তাহলে সব আমরা পাবো। আর আমার কপালে যতটুকুন লেখা থাকবে আমি কিন্তু ঠিক ততটাই পাবো। তার বেশি কিছু আশা করলে আমি কখনো কিচ্ছু করতে পারবো না। তবে এটা আমি মন প্রাণ থেকে বিশ্বাস করি যে আমাদের কর্মফল, আর আমরা যদি ধৈর্য ধরে থাকতে পারি জীবনে, আর পরিশ্রম তো অবশ্যই আমাদের আছে, তার সঙ্গে হিসাব, এই তিনটে চারটে জিনিস যদি আমরা মেনে চলতে পারি না, তবে সুখ আমাদের হাতের মুঠোয় আজ না হোক কাল অবশ্যই আসবে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গাছগুলোকেও কিন্তু আমি ভালো করে জল দিয়ে দিলাম। গত কয়েকটা দিন এত প্রখর রোদ দিচ্ছে আমাদের এই জায়গাতে, গাছগুলোর মাটিগুলো পুরো ফেটে ফেটে গেছে। আজকে যেহেতু মহা অষ্টমী, আপনাদেরকে তো শুভেচ্ছা জানানোই হলো না। আমার পরিবারের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন এবং আপনাদের পুজোটা যেন অনেক অনেক ভালো কাটে।
যাই হোক, আজকে আমাদের তো এখানে অষ্টমীর অঞ্জলি প্রত্যেকেই দিতে যাবে। দুঃখের সঙ্গে বলতে হচ্ছে এবার বছরটা আমাদের অঞ্জলি দেওয়া হবে না, কারণ আমাদের যেহেতু কাল ওষুধ চলছে, আমার শ্বশুরমশাই যেহেতু গত হয়েছেন সেই জন্য। তবুও ঘরটাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবই, মনের মধ্যে একটা অন্যরকম আবেগ কাজ করে। যতই আমরা পুজো অর্চনা করতে নাই বা পারি, কিন্তু ঘর দুয়ার একটু পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখলে, পুজোর সময় একটু অন্যরকম করে রাখলে সেই মানে অনুভূতিটাই অন্যরকম, আবেগটাই অন্যরকম। যতই আমরা অঞ্জলি পুষ্পাঞ্জলি দিতে না পারি বা মায়ের মন্দিরে ঢুকতে না পারি, তবুও ভালো লাগে। আর যাই হোক, আমরা গিয়েছিলাম ষষ্ঠীর দিন ঘুরতে, জানেন তো, কিন্তু ঘুরে সত্যি কথা বলতে আদিত্যকে নিয়ে একদম ঘোরা যায় না। ছোট বাচ্চাদের নিয়ে গেলে এই একটা বড় সমস্যা। ঘরটা মোছা হয়ে গেছে, তারপরে বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আর বেসিনটার আমার একটা হ্যান্ড মানে মাজার মানে বেসিন পরিষ্কার করার যে ব্রাশগুলো হয় না, সেগুলো আমার ঘরে নেই। আর এই সবথেকে বড় কথা, বেসিন পরিষ্কার করার ব্রাশ থেকে এই মানে হাতে কসবাইট দিয়ে ঘষে ঘষে বেসিনটা আরও পরিষ্কার করলে না অনেকটা ভালো হয়। আর আমি সত্যি কথা বলতে আমার এই বেসিনে তেমন কোনো নোংরা জিনিস ফেলা হয় না, অনলি ফর আমরা ব্রাশ করার পরে মুখ টুক ধুই যায় আর কি, আমরা তিনজন মানুষেরই যেটা ব্যবহার করা হয়। আর সেটা আমার পরিষ্কার করতে একদম কোনো দ্বিধাবোধ কিন্তু হয়নি। তারপরে আমি সোজা চানটা কমপ্লিট করে নিয়েছি, স্নানটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন অলরেডি বেজে গেছে সকাল সাড়ে দশটা মতন। আর বাইরে এত প্রখর রোদ আপনারা তো দেখতেই পাচ্ছেন। যাই হোক, চটজলদি জামা কাপড়গুলোকে আগে মেলে দিই, যদি দুপুর হতে হতে আমার জামা কাপড়গুলো শুকিয়ে যায় তবে আরও বরং সেটা ভালো হবে, কারণ দুপুরবেলা একটু বেরানোর ইচ্ছা আছে। দেখা যাক, যদি আদিত্যর বাবার ডিউটিটা তাড়াতাড়ি ছুটি হয় তবেই বেরাবো। যাই হোক, আজকের আমার ড্রেস আপটা একটু আমি চেঞ্জ করলাম, কারণ পুজো বলে কথা, একটু যদি নতুনত্বতে না সেজে উঠি তবে মনের মধ্যেও ভালো লাগে না। আর একঘেয়েমি জীবনযাপন করতেও দেখবেন খুব একটা ভালো লাগে না। তার কারণ প্রত্যেকটা মুহূর্ত আমাদের কিন্তু নিজেকে নতুন রূপে সাজানো বা নিজেকে নতুনভাবে তৈরি করা আমাদের মানে সত্যি কথা বলতে অনেকেই এই জিনিসগুলো বিশ্বাস করে না, তবে আমি ভীষণভাবে বিশ্বাস করি যে নিজেকে যদি সাজাতে পারি তবে নিজের সংসারটাকেও কিন্তু আমরা ভীষণ সুন্দরভাবে সাজাতে পারবো, আশেপাশের মানুষগুলোকেও আমরা ভালোভাবে খুশি রাখতে পারবো। এর মধ্যে জামা কাপড়গুলো সব আমি মেলে দিয়ে তারপরে সোজা আমি পুজো করবার জন্য চলে এসেছি গাছ থেকে ফুল নিতে। আর এই দোপাটি ফুলগুলো এত সুন্দর হয়, আপনারা মানে দেখলেই বুঝতে পারবেন, অনেকের বাড়ি হয়তো থাকবে, কিন্তু এটা হয়তো আমার বাড়ির প্রথম মানে দোপাটি ফুল যে এত সুন্দর গোলাপের মতন ফুলগুলো ফুটেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে, আর নিজের একটা সত্যি কথা বলতে নিজের বাড়ি বলতে গেলে এটা, কিন্তু রেলের কোয়ার্টার আর ভাড়া বাড়ি সমান। তো ভাড়া বাড়িতে থেকেও যে নিজের মতন করে দিনটা কাটাচ্ছি বা নিজের মতন করে গাছগুলোকে পরিপাটি করে গুছিয়ে রাখছি, নিজের বাড়ির মতন করে সমস্তটা করছি, আর কি চাই বলুন তো? যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এটাই যে ভগবান যেন আমাকে একটা নিজের বাড়ি দেন। এটা আমার ওনার কাছ থেকে একটাই চাওয়া যে নিজের মতন করে যেন সেই বাড়িটাকে আমি সাজাতে পারি। তবে জানেন, একটা মানে আরও বেশি একটা চিন্তা যে নিজের যখন বাড়ি হবে তখন তো আমাকে সেখানে থাকতেই হবে। যাই হোক, আমি কিন্তু ঘরের পুজোটা কমপ্লিট করে নিয়েছি। প্রত্যেক দিন ঘণ্টাধ্বনি শঙ্খধ্বনি দিয়ে তারপরেই কিন্তু আমি পুজোটা শেষ করি। আর এরপরে আদিত্যকে আমি সকালবেলা দিয়েছিলাম খাবারটা, আপনারা তো দেখেছেন, কিন্তু ওইটুকু খাবার খেয়ে তো আর ছেলেটার হবে না। কর্নফ্লেক্স খেয়েছে সেই সকাল সাতটার সময়, এখন অলমোস্ট বেজে গেছে কিন্তু সাড়ে দশটা। এই জন্য ওকে এখন একটু ম্যাগি করে দিলাম, দুটো ম্যাগি মতন করে দিয়েছি, এখন একটু খেয়ে নেবে। তারপর দুপুর দেড়টা দুটোর দিকে আবার একটু ভাত দিয়ে দেবো। ম্যাগিটা একটু ঝোল ঝোল করলাম, কারণ ও আবার ঝোল ঝোল ম্যাগিটা খেতে লক্ষ্য করে দেখেছি বেশি পছন্দ করে শুকনো ম্যাগির থেকে। আর ম্যাগির মশলাটাও কম দিয়েছি, যেহেতু ও ঝালটা একেবারেই খেতে পারে না। আকাশটাকে কি সুন্দর লাগছে দেখেছেন? আর এদিকে আমি এখন গাছ থেকে একটা পেঁপে পেড়ে নেবো। এত ভালো লাগে টুক করে রান্না করার সময় গিয়ে গাছ থেকে পেঁপে পেড়ে সোজা সেটাকে কেটে রান্না করা, এর একটা আনন্দই আলাদা। তবে এখন যে আমি খুঁচিয়ে খুঁচিয়ে লাঠি দিয়ে আমি পাড়ার চেষ্টা করছিলাম পেঁপে, কিন্তু পারতে পারিনি। একটা গাছে পাকা পেঁপে ছিল, সেটা পড়ে গেছে। অবশেষে এই সরু লাঠিটাকে কিন্তু আমি বদলে একটা মোটা লাঠি নিয়ে একটা পেঁপে পেরেছিলাম। আজকে সকাল থেকে আদিত্যর মনটা খুব খারাপ ছিল। ও যেতে চাইছিল আমার পাশের ঘরে দিদির সঙ্গে অষ্টমীর অঞ্জলির ওখানে, কিন্তু আমাদের যেহেতু মন্দিরে ঢোকা বারণ, সেই জন্য আমরা কিন্তু আর যাইনি। এখন প্রশ্ন উঠতে পারে, দিদি তাহলে ঘরের পুজো কেন করো? আমাদের পুরোহিত মশাই বলে দিয়েছিলেন যে ঘরের নিত্যদিনের পুজোটা করা কোনো ব্যাপার নয়, কিন্তু যে মূর্তি পুজোগুলো আর কি প্রতিষ্ঠিত যে ঈশ্বরের স্থানগুলো, সেখানে যাওয়াটা নিষেধ। বাইরের কোনো পুজো অর্চনাটা করা যাবে না, কিন্তু নিত্যদিনের সেবা আমরা করতে পারবো ঈশ্বরের। আর এদিকে পেঁপে পেঁপে গাছ থেকে একটা বড় দেখে পেঁপেও পেড়ে নিয়েছি, তবে এটা আমার একদিনে খরচ হবে না, এটা আমার দুদিন মতন লাগবে রান্না হতে। তো অর্ধেকটা পেঁপে কেটে আমি এখন সিদ্ধ বসিয়ে দিলাম। আজকে একদম সিম্পল রান্না করব, আর যেহেতু নিরামিষ বার, অষ্টমীর বার, তো সেই জন্য কিন্তু সিম্পল রান্নাই করলাম। একটু আদা জিরে বাটা দিয়ে একটু হালকা লাল লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে একটু মুগের ডাল করলাম। আর করেছি একটু ভাতে সিদ্ধ, মানে একটু আলু আর বাড়িতে থাকা পেঁপে সেটাই সেদ্ধ দিয়ে ব্যাস, ওটাই আজকে দুপুরবেলা রান্নার খাবার দাবার আমাদের হয়েছিল।
আজকে তো সকলে মোটামুটি লুচি তরকারি খায়, কিন্তু সত্যি কথা বলতে আমার যেহেতু বার আমি করিনি সেই জন্য লুচি তরকারিটা করিনি। তবে রাত্রেবেলা ইচ্ছা আছে লুচিটা করার। আর এখন একটু সিম্পলভাবে ডালটাই রান্না করে নিচ্ছি। আর সত্যি কথা আপনারা তো জানেনই যে আগের থেকে অনেকটা আমি তেল কম মানে খাওয়াটা কমিয়ে দিয়েছি, যার জন্য এখন তেলের ব্যবহারটাও আমি খুব কম করি। যতটা পারা যায় সাশ্রয় করে। আমাদের জীবন তো এখনই শেষ হয়ে যাচ্ছে তা তো নয়, আর আমরা প্রত্যেকটা মানুষ আমাদের ভবিষ্যতের চিন্তা আমাদের করতেই হয়। এদিকে আলু পেঁপেগুলোকে সেদ্ধ করে নিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমাদের দুপুরবেলা খাবার দাবার কমপ্লিট হয়ে দুপুরবেলা একটু রেস্ট নিয়েছি। ঘুম থেকে উঠেছি সাড়ে চারটের সময়। ঘুম থেকে উঠে তারপরে কিন্তু এই যে আবার ময়দাটা মেখে রেখে দেবো। বিকালবেলা কিছুটা কাজ কমপ্লিট করে রেখে দিয়ে তারপরে আদিত্যকে নিয়ে ঘুরতে বেরাবো। দুপুরবেলা বলেছিলাম না ঘুরতে যাওয়ার কথা, সেটা আর আমাদের হয়েছিল না, কারণ এই প্রখর রোদ্রে বাচ্চাটাকে নিয়ে বেরাতে আর সাহস পাইনি। তারপরে কিন্তু এখানে আমি এই যে এখন ময়দাটা মেখে রেখে দেবো, কারণ রাত্রেবেলা ভেবেছি একটু লুচি করব। দুটো ভাতও করা আছে, যদি আপনাদের দাদাভাই ভাত খায় তো ভাত খাবে, যদি লুচি খায় তাহলে লুচি খাবে, আর যদি লুচি ভাত দুটোই খায় তাহলে কোনো অসুবিধা নেই, দুটোই দিয়ে দেবো। আর এত গরমে সত্যি কথা বলতে লুচিটা খেতেও ইচ্ছে করছে না, কিন্তু নিয়ম ওই যে অনেকে বলে যে অষ্টমীর দিন লুচিটা খাওয়া উচিত, মানে লুচি খেতে হয়, সেই জন্যই লুচিটা করা আর কি। ভালো করে ময়দাটাকে মেখে ওটাকে ঢেকে রেখে দিলাম। আর ময়দা মাখানোটা আপনাদেরকে তো আগেও আমি বলেছি যে ময়ামটা যতটা ভালো হবে ময়দা ততটাই কিন্তু সেটা মানে মাখানোটা তত যত ভালো হবে লুচিটা ততটাই ফুলবে ভালো। তারপরে আমি বাইরে সোজা চলে এসেছি এদিকে জামা কাপড়গুলো তুলতে। কিছুটা জামা কাপড় দুপুরবেলা শুকিয়ে গিয়েছিল, সেগুলোকে তো আমি বেলা ওই একটা দেড়টার দিকে তুলে নিয়েছিলাম। আর যে কটা জামা কাপড় শুকিয়ে ছিল না সেগুলো রেখে দিয়ে গেছিলাম, সেগুলো এই যে শুকিয়ে গেছে সেগুলোকে বিকালবেলা আমি তুলে নিচ্ছি এখন। আপনাদের সঙ্গে গল্প করতে করতে একটা প্রশ্ন আপনাদেরকে করি, আমার এই ভিডিওগুলো আপনাদের দেখতে কেমন লাগে অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। আর অবশ্যই আমার কোথায় কি ভুল ত্রুটি হচ্ছে সবটাই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন আমার ভিডিওতে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার এই দীর্ঘদিনের জার্নিতে আপনাদের সাথ যদি আমি না পেতাম অবশ্যই এতটা দি এতটা পথ আমি অতিক্রম করতে পারতাম না। এটা এক মানে সত্যি কথা বলতে আপনাদের সম্পূর্ণ ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কখনোই সম্ভব হতো না যে এতগুলো দিন ধরে আমি ধৈর্য ধরে পরিশ্রম করে যাচ্ছি আমার এই ইউটিউবের জার্নিতে। আমি এটা বিশ্বাস করি আজ না হয় কাল আমি এখানে সফলতা অর্জন করতেই পারবো। আমার অনেক ছোট ছোট মনের ইচ্ছা আছে যেগুলো আমি পূরণ করতে পারবো। শুধু একার উপরে সমস্ত কিছু দায়িত্ব দিয়ে দিলে তো হয় না, সংসার যেহেতু দুজনের, আমার মনে হয় হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই স্যাক্রিফাইস করা উচিত। যার কারণে ওর পাশে দাঁড়ানোর জন্যই আজ আমার এতটা পরিশ্রম করা।
সন্ধ্যাবেলাতে ভালো করে ঠাকুরের সামনের থেকে যে বাসি থালা বাসনগুলো ছিল সেগুলো নামিয়ে নিয়েছি। তারপরে ঠাকুরকে সন্ধ্যাবাতি করে এখন আমি এসেছি ঠাকুর ঘরে যে জানলাটা, দুপুরবেলা এত রোদ ঢোকে ঠাকুরের তো রোদটা আমার আমার মনে হয় আমাদেরও যদি রোদে কষ্ট হয় ঈশ্বরেরও রোদে কষ্ট হবে, সেই জন্য ওটা বন্ধ করে রাখি। আবার রাত্রে যাতে ঘরটাতে একটু হাওয়া ঢোকে সেই জন্য ওটা খুলে দিয়ে তারপরে সোজা এদিকে আদিত্যর জন্য দুধটা গুলিয়ে নিলাম। চলুন যাই, ওকে এবার খেতে দিয়ে দিই। কিছুতেই ছেলেটা খেতে চায় না কোনো কিছু, জানেন, ভারী বিরক্ত করে। এদিকে ওকে দুধটা খাইয়ে ওর বাবার সঙ্গে কিন্তু একটু মেলা দেখতে পাঠিয়ে দিয়েছি। বাচ্চা মানুষ তো, ঘরের মধ্যে থাকতে ওর ভালো লাগছে না, চারপাশে মাইক বাজছে, গান বাজছে, ওর কি আর মন বসে ঘরে পড়ার দিকে? ভেবেছিলাম একটু পড়াতে বসবো, গত দুদিন একদম বই নিয়ে বসে না। তারপরে দেখলাম বাচ্চা মানুষ কান্না করছে, তার থেকে বরং একটু পাঠিয়ে দিই। দুপুরবেলা যে জামা কাপড়গুলো হয়েছিল সেগুলো এখন ভালো করে ভাঁজ করে আলনাতে গুছিয়ে রেখে দেবো। আর আমার ঘরে জানেন তো রাস্তার পাশে তো ঘরটা, একটু মানে বেশ ভালোই গাড়ি চলে, গাড়ি চলে না বলা ভুল, মোটামুটি ভালোই গাড়ি চলে আর প্রচুর পরিমাণে ধুলো পড়ে যায়। আলনাটাকে ভালো করে মুছে তারপরেই কিন্তু সমস্ত জামা কাপড়গুলোকে এখন আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর যে জামা কাপড়গুলো আমরা ব্যবহার করি না সেগুলোকে আলাদাভাবে ভালো করে ভাঁজ করে রেখে দেবো। আপনাদের দাদা ভাইয়ের যে নতুন নতুন জিনিসগুলো সেগুলোকেও ভালো করে ভাঁজ করে টুকিটাকি যেগুলো ব্যবহার করা হয় না সেগুলোকে তুলে রেখে দেবো। খুবই ঝটপট করে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ এখন একদম মানে নর্মালভাবে গুছিয়ে নিচ্ছি, কারণ এগুলো আবার এক ব্যবহার হবে না এর কোনো কথা নেই। যখন তখনই আবার মেলা যেতে ইচ্ছে করলে তখন আবার বেরিয়ে যাব, সেই জন্য আর এগুলো ভালো করে গুছালাম না। যাই হোক, একে একে আমি এদিকে সমস্ত জামা কাপড়গুলো, আদির যে ছোটো ছোটো জামা কাপড়গুলো রয়েছে সেগুলোকেও গুছিয়ে ওর বাস্কেট আছে সেই বাস্কেটে রেখে দেবো। আর আমার যে নতুন শাড়ি টাড়িগুলো ছিল সেগুলোকেও আজকে তুলে দেবো। আগের দিন আমরা পুজোতে যে ঘুরতে গিয়েছিলাম, তো বীভৎস গরম দিয়েছে, মানে শাড়ি পরে গিয়ে একটু ঘুরতে ইচ্ছে করছিল না, বীভৎস গরম ছিল। আর যার কারণে আমরা মোট ওই আধ ঘন্টার মধ্যে জানেন তো আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো আজকে যদি বা কালকে যদি ঘুরতে বেরাইও, মানে আজ তো আর যাওয়া হবে না, যেহেতু আজ অলমোস্ট সাড়ে সাতটা রাত বেজে গেছে। আর এই শাড়িটা আমাকে আমার মা পুজোয় দিয়েছিল। পুজোতে বলতে আমার শ্বশুরমশাই যখন গত হয়েছিলেন তখন এই শাড়িটা আমার মা কিনেছিলেন। তো তখনই আর কি মাকে বলেছিলাম, মা যখন দিচ্ছই তখন ভালো একটা দেখে শাড়ি দিয়ে দাও, যেটা আমার পুজোতেও কাজে লেগে যাবে, আমি আর পুজোয় তোমার থেকে কিছু নেব না। আর সত্যি কথা বলতে বাড়ির বড় মেয়ে যেহেতু আমাকে অনেক কিছু বুঝে শুনেই আমাকে চলতে হয়। আর এদিকে বড় মেয়েদের তো দায়িত্ব থাকেই সমস্ত দিকে, আপনারা জানেনই বাড়ির বড় মেয়ে মানে অনেক কিছু শুনতেও হয়, অনেক কিছু মানে বুঝে শুনেও চলতে হয়।
আর নিজের সংসারটাকে তো আগলে রাখার একটা অন্যরকম দায়িত্ব থাকেই প্রত্যেকটা মেয়ে মানুষেরই, সেটা শুধু আমারও ক্ষেত্রে নয়, সকলের ক্ষেত্রে নিজের সংসার বলে একটা অন্যরকম ব্যাপার থাকেই। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে লিখে যেতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকে তবে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে।